আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিনের মতো আজকেও আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হুমায়ুন নামা কে রচনা করে থাকেন? উত্তরটি হলো গুলবদন বেগম হুমায়ুন নামাকে রচনা করে থাকেন। উত্তরটি হলো গুলবদন বেগম রচনা করে থাকেন। নেক্সট প্রশ্ন, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো হরিশ্চন্দ্র ছিলেন আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা। উত্তরটি হলো হরিশ্চন্দ্র ছিলেন। নেক্সট প্রশ্ন, শিবাজী স্টেডিয়াম কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নিউ দিল্লিতে শিবাজী স্টেডিয়াম অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নিউ দিল্লিতে শিবাজী স্টেডিয়াম অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, তালিকোটের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1565 সালে তালিকোটের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1565 সালে তালিকোটের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিজিয়া কর চালু করেন? উত্তরটি হলো ঔরঙ্গজেব জিজিয়া কর চালু করে থাকেন। উত্তরটি হলো সম্রাট ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়। উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়। লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, সবচেয়ে নতুন গঠিত রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো তেলেঙ্গানাকে বলা হয় সবচেয়ে নতুন গঠিত রাজ্য। উত্তরটি হলো তেলেঙ্গানাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ফুসফুসের আবরণীর নাম কি? উত্তরটি হলো প্লোরা ফুসফুসের আবরণীকে বলা হয়। উত্তরটি হলো প্লোরা ফুসফুসের আবরণীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, গ্রাফাইট ও হীরা কোন পদার্থের রূপভেদ? উত্তরটি হলো কার্বনের রূপভেদকে বলা হয় গ্রাফাইট ও হীরা। উত্তরটি হলো কার্বনের রূপভেদকে বলা হয় গ্রাফাইট ও হীরা। নেক্সট প্রশ্ন হলো বরমুলা জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীরে বরমুলা জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.